বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছে কিন্তু আমির হামজা ফার্নিচারে, যেখানে আসলে আপনারা ফার্নিচারের রাজ্য দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন আছে কিন্তু। এই কালেকশনগুলো আমরা সবগুলা কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো, ধৈর্য সহকারে দেখবেন কিন্তু। আমাদের মাঝে আছে রবিন ভাই। রবিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে অফার প্রাইজে প্রাইসগুলো থাকবে তো ভাই?
জি ভাই,
আজকে একেবারে অফার প্রাইজে থাকবে নাকি?
একদম অফার প্রাইজে।
অফার প্রাইজে থাকবে। তাহলে আজকে নাকি মাত্র ৭,৫০০ টাকার মধ্যে নাকি ওয়ার্ডরোব দেখাবেন, ঠিক তো আছে?
জি ভাই ঠিক। এই যে আপনার চ্যানেল জন্য আজকে ৭,৫০০ টাকা ওয়ার্ডরোব,
মাত্র ৭,৫০০ টাকার মধ্যে।
ডোয়ারের ভিতরে ডাইরেক্ট কাঠ,
ও, এগুলো কি কাঠের মধ্যে থাকবে ভাই?
এগুলো যশোর কড়ুই কাঠের ভাই।
যশোরের করই কাঠের মধ্যে থাকবে।
জি,
এই ৭,৫০০ টাকার মধ্যে কালার কমপ্লিট করে দিবেন।
সব কমপ্লিট, গাড়ি ভাড়া ফ্রি, একদম ডেলিভারি একদম ফ্রি,
৬৪ জেলা ৬৮,০০০ গ্রামে গাড়ি ভাড়া একবার ফ্রি থাকবে।
একদম ফ্রি। জি,
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এগুলা গ্যারান্টি আছে, ২০ বছর গ্যারান্টি থাকবে মেমোতে লিখিত।
২০ বছরে গুনে পোকা ধরার গ্যারান্টি থাকবে কিন্তু একবারে লিখিত নাকি?
জি ভাই,
লিখিত। তারপরে কি দেখাবেন রে ভাই?
কিং সাইজের ৬ feet by ৭ feet semi box system,
Semi box system, king সাইজের একটি খাট। দেখেন ডিজাইনটা দেখেন অস্থির কিন্তু থাকতেছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে ১৮,০০০ টাকা ভাই।
১৮,০০০ টাকা হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু। তারপরে এইখানে আরেকটা ডিজাইন দেখতেছি ভাই, মিডিয়াম সাইজের।
এটা হলো মিডিয়াম সাইজ, ৫ ফিট বাই ৭ ফিট,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি আপনার ১৬,০০০ টাকা।
মাত্র ১৬,০০০ টাকা হইলে ৬৪ জেলায় ৬৮,০০০ গ্রামে নিতে পারবেন। ডেলিভারি চার্জ একেবারেই থাকবে ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগতেছে না।
অগ্রিম এক টাকাও লাগবে না, শুধু ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে আর নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই কিন্তু ঘরে বসে এই ফার্নিচার গুলো নিতে পারবেন কিন্তু। পাশাপাশি দেখেন প্রচুর কালেকশন আছে কিন্তু।
জি, এটা হলো কিং সাইজের, আপনার সব হলো গোলাপ, গোলাপে ভরা, গোলাপে ভরা।
এটার প্রাইস কত দিচ্ছেন? গোলাপের বাগান, গোলাপে ভরা ভরপুর থাকতেছে।
জি জি ভাই, এটা হলো আপনার ১৭,০০০ টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? ১৭,০০০ টাকা। তারপর পিছনে আরেকটা দেখা যাচ্ছে
পিছনেটাও গোলাপের, এটাও ১৭,০০০।
গোলাপের, এটার প্রাইস কত দিচ্ছেন? ১৭,০০০ টাকার মধ্যে কিন্তু থাকতেছে কিন্তু।
জি,
অনেক কালেকশন আছে, আমরা দেখাবো কিন্তু। এখানে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার medium size, head side leg side same design, এটা পড়বে ১৬,০০০ টাকা।
জি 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 জি, মাত্র ১৬,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু। পিছনে দেখতে পাচ্ছি আরেকটা রাউন্ড
এটা হলো আপনার কিং সাইজের, মানে এটা আপনার অর্ডার হয়ে গেছে, এটা কালার করছি আমরা, ডেলিভারি দিব, এরকম চাইলে দেওয়া যাবে।
ডেলিভারি, এরকম চাইলে দেওয়া যাবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মাত্র ১৭,০০০। জি,
১৭,০০০ টাকা। এটার পিছনে আরেকটা দেখা যাচ্ছে
এটাও কিং সাইজ, এটা হলো আপনার রাজা বাদশাহ মডেল বলে যেটা।
রাজা বাদশা মডেল ভাই, কি বলেন?
জি, এটা মাত্র ১৮,০০০ টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র ১৮,০০০ টাকায় রাজা বাদশা খাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি,
পাশাপাশি এই পাশে ৫-৭ নাকি ভাই?
এটা ৫-৭, এটা মাত্র ১৬,০০০।
এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র ১৬,০০০ টাকায় কিন্তু থাকতেছে সেম পাখার মধ্যে।
১৬,০০০ আপনার। জি, আমাদের হলো সম্পূর্ণ ২.৫ ইঞ্চি, মানে ২.৫ ইঞ্চি ফিটনেস মোটা।
২.৫ ইঞ্চি সলিড কাঠটা থাকবে, ২.৫ ইঞ্চির মধ্যে খুদাই করে এই নকশাগুলো করা হয়েছে, হাতে নকশা করা হয়েছে কিন্তু।
জি, এগুলো খুদাই হাতে নকশা সব।
পাশাপাশি এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
এটাও ৬ ফিট বাই ৭ ফিট, আপনার রাজা বাদশাহ মডেলের।
রাজা বাদশা মডেলের কিন্তু থাকতেছে।
এগুলো কি কাঠের মধ্যে থাকতেছে?
এগুলো আপনার যশোর কুড়াই কাঠের,
যশোরের করই কাঠের মধ্যে সবগুলাই থাকবে কিন্তু।
আমাদের সবই যশোর কুড়াই কাঠের তৈরি।
যা দেখাবো আজকে সবগুলাই থাকবে যশোরের করই কাঠের মধ্যে কিন্তু। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। এই পাশেরটা মিডিয়াম সাইজ, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মিডিয়াম সাইজ, এটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকার মধ্যে কিন্তু।
জি,
এই যে ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি,
এটা ওয়ার্ডরোব আপনার এই পাশে চারটা ডোয়ার, এই পাশে একটা পাল্লা।
আচ্ছা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো আপনার 13,000 টাকা।
13,000 টাকা। নিচেরটা যদি নেয় ভাই, এটা নিল 13,000, এটা নিল কিন্তু 13,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এটাও 13,000, 13।
স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন যারা নিতে চাচ্ছেন। এইখানে একটা খাট দেখতে পাচ্ছি কিং সাইজের,
এটা কিং সাইজ আপনার, এটা মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা হলে এই খাটটা কিন্তু নিতে পারবেন।
জি জি ভাই, আপনার অ্যাশ মডেলের ভিতরে গোলাপ।
পাশাপাশি এস মডেলের মধ্যে দেখতে পাচ্ছি ভাই, গোলাপ থাকতেছে, মাথায় নষ্ট কিন্তু,
জি, আমাদের লেগ সাইডটাও অ্যাশ ডিজাইন থাকবে।
সেম টু সেম ডিজাইনের মধ্যে।
জি, এটা মাত্র 18,000 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 18,000 টাকা। রবিন ভাই আজকে মাথা নষ্ট করা অফার দিচ্ছেন যে ভাই।
জি ভাই,
আচ্ছা এই ওয়ার্ড্রোবের প্রাইস কত থাকবে ভাই?
এটা হলো আপনার ওয়ার্ডরোব, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে। এটা আবার দেখেন সেগুনের মতো আপনার কোনা পায়া নকশা আছে, 2.5 ইঞ্চি।
আচ্ছা নকশা আছে কিন্তু এটা সাইড দিয়ে।
এটা পড়বে মাত্র 14,000।
14,000 টাকা। নিচেরটা ভাই মাত্র 13,000 টাকা পড়বে নিচেরটা কিন্তু।
এটা হলো মাত্র 13,000। জি
আর পায়াতে নকশা করাটা 14,000 টাকা কিন্তু পড়বে কিন্তু।
জি,
আর উপরে আরেকটা ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে, এটা প্রাইস
এটাও আপনার এই যে বিট সিস্টেম, এটা কোনা পায়া ছাড়া, এটা মাত্র 13,000।
13,000 টাকা।
জি, এটা হলো আপনার কোনা পায়া সিস্টেম আছে, মাত্র 14,000।
নিচেরটা 14,000 টাকা। আপনার হাতে একটা খাট দিচ্ছে 5-7 নাকি রে ভাই?
এটা 5 7 মিডিয়াম সাইজ। এটা হলো আপনার গাড়ি গোলাপ না না পেট কলার সিস্টেম, এটা মাত্র 16,000।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন? 16,000 টাকা। এই পাশে একটা খাট দেখা যাচ্ছে, হ্যাঁ
এটা হলো আপনার কিং সাইজের, মানে রুইতনের ভিতরে গোল গোল বল সিস্টেম।
বল সিস্টেম আছে, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা মাত্র 17,000 টাকা। জি
17,000 টাকা থাকবে কিন্তু। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ভাই, এগুলো মেমোতে লিখিত থাকবে 20 বছর গ্যারান্টি।
মেমতে 20 বছরের কিন্তু লিখিত গ্যারান্টি থাকতেছে এই ফার্নিচার গুলা। বিস্তারিত আলোচনা হবে, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই দেখেন ওয়ার্ড্রোবের বাগান রে ভাই, এই ওয়ার্ড্রোবের প্রাইস কত দিচ্ছেন?
ভাই এটা চারটা ডোয়ার একটা পাল্লা সহ এটা মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
জি, এটাও মাত্র 13,000।
এই যে নিচে আরেকটা আছে, মাত্র 13,000 টাকা। এই ওয়ার্ড্রোবের প্রাইস কত দিচ্ছেন?
এটাও আপনার সেম, আপনার মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000। নিচে আরেকটা দেখা যাচ্ছে গোলাপের মধ্যে থাকতেছে,
এটা হলো আপনার গোলাপের, আপনার কোনা পায়া নকশা আছে, 2.5 ইঞ্চি সিস্টেম,
এই যে দেখেন নকশা আছে কোনা দিয়ে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা হলে কিন্তু নিতে পারতেছেন।
জি,
ওয়ার্ড্রোব গুলো আমরা শেষ করে দিই। এই পাশের ওয়ার্ড্রোবটা কত পড়বে?
এটা মাত্র 13,000। এটা হলো আপনার বিট সিস্টেম।
বিট সিস্টেম 13,000 টাকা হলে নিতে পারবে।
আপনার নকশাটা দেখেন, এগুলো হলো সব খুদাই করা নকশা, সম্পূর্ণ হাতে ভাই, একটা মেশিন।
হাতে খুদাই করে নকশাগুলো করা আছে, মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000।
64 জেলা 68,000 গ্রামে কিন্তু একেবারে ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে। নিচেরটা কত রে ভাই?
এটাও মাত্র 13,000।
মাত্র 13,000, অগ্রিম কোনো টাকা লাগবে না কিন্তু। তারপর এইখানে একটা খাট দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটার
এটা হলো আপনার কিং সাইজের খাট, এটা আপনার তাজমহল বলে কি ওই মডেল।
তাজমহল খাট,
জি, এটার আপনার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। তারপর এই পাশে একটা ডিজাইন দিতে পারছেন, অস্থির, দেখেন পুরাই অস্থির কিন্তু। এগুলো র অবস্থা আছে, কালার বার্নিশ করলে তো এগুলো রূপ চেঞ্জ হয়ে যাবে ভাই।
ভাই এগুলো র অবস্থায় রাখছি, কাস্টমারে কোন কালার করে সেটা তো আমি জানি না,
কাস্টমারের কালার অনুযায়ী নিবে,
কাস্টমার যে কালার চাইবে আমি ওই কালার করে দিব।
ওই কালার করে দিবেন। এই খাটের প্রাইস কত দিচ্ছেন তাহলে?
এটা আপনার মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন আরো একটি ডিজাইন আছে, এই দেখেন ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু 26-এর আপডেট অনেক কালেকশন নিয়ে আসছে কিন্তু রবিন ভাই। রবিন ভাই, এইটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিছে, এটা আপনার মডেলটা রাউন্ড মডেল নাম।
Round model.
জি, আপনার নকশাটা দেখেন পুরোটা আপনার একদম ফিনিশিং মুস একবারে আপনার সেগুনের মতো ফিনিশিং করা।
জি জি জি, সেগুনের মধ্যে এগুলো র অবস্থায় আছে, কালার বার্নিশ করলে এগুলো রূপ চেঞ্জ হয়ে আসবে।
জি, এটা মাত্র 18,000 টাকা।
এইটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 18,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু এই খাটটি কিন্তু।
জি,
তারপরে আপনার হাতে আরেকটি খাট দেখতে পাচ্ছি কিং সাইজের মধ্যে, ডিজাইনটা দেখেন মাথায় নষ্ট কিন্তু।
এটাও আপনার কিং সাইজ। জি, আপনার ডিজাইনের ভরপুর ভরা ডিজাইন।
এটা প্রাইস কত? ভরপুর ভরা। এটা প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা হলে নিতে পারবেন। এই পাশে আরো অনেক কালেকশন আছে, আমরা কিন্তু দেখাবো, ধৈর্য সহকারে কিন্তু দেখবেন কিন্তু। তারপরে এই যে দেখেন, এটা 5-7 নাকি
এটা হলো 5-7 মিডিয়াম সাইজ, যেটা পরে গাড়ি গোলাপ মডেল।
গাড়ি গোলাপ মডেল, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা। এই পাশেরটা,
এটা হলো আপনার কিং সাইজ সূর্যমুখী মডেল, আপনার head side leg side same নকশা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা কিন্তু।
জি,
তারপর লাভ মানে ভালোবাসা, ভালোবাসার একটি খাট দেখতে পাচ্ছি রবিন ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা কিং সাইজ ভাই।
কিং সাইজের মধ্যে থাকতেছে।
জি, এটা সম্পূর্ণ 2.5 ইঞ্চি মোটা, আপনি ইঞ্চি টেপটা মাইপা নেবেন।
সলিড কাঠটা কতটুকু আছে ভাই? এই তো অনেক সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা 18,000 টাকা।
18,000 টাকা।
জি, এটা হলো আপনার মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট, এটা 16,000 টাকা ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? আচ্ছা, এই খাটের প্রাইস কত দিচ্ছেন? 16,000 টাকা। এটা কি সুকেস নাকি রে ভাই?
জি, এটা 3 পাটার সুকেশ ভাই।
ওরে দেখেন তিন পাল্লা থাকবে, নিচে থাকবে কিন্তু দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি ভাই, এটা 5 ফিট বাই 6.5 ফিট আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার 15,000 টাকা ভাই।
এটা 15,000 টাকা।
জি জি ভাই,
আর ড্রেসিং টেবিলে দেখতে পাচ্ছি আপুদের ক্রাশ, এটা আপুরা তো এটা ছাড়া চলতে পারেন না রে ভাই।
আপুদের মন জয় করার জন্য আরো স্পেশাল আপনার ভিতরে স্পেস আছে।
ওরে বাবা রে বাবা, মাথায় নষ্ট, চুরি হ্যাঙ্গার, তারপর ভিতরে সেলফ টেলফ আছে, অনেক কিছু রাখতে পারবে। নিচে কিন্তু একটি ডয়ার, একটি মিনি ডয়ার, একটা পাল্লা আছে।
জি, এটা মাত্র 13,000।
এটা প্রাইস কত দিচ্ছেন? মাত্র 13,000।
জি, সেম ডিজাইন সেম মডেল সবকিছু সেম।
পাশাপাশি এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, সবকিছু কিন্তু সেম থাকতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটাও 13,000। জি
13,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। এই পাশে আরেকটি খাট দেখে, 5-7 নাকি রে ভাই?
জি ভাই, 5-7।
5-7। এই খাটের প্রাইস কত দিচ্ছেন রবিন ভাই?
এটা হলো 16,000, মাত্র 16,000।
মাত্র 16,000।
জি,
রবিন ভাই, এইখানে তো আরেকটি ইউনিক ডিজাইনের মধ্যে দেখতেছি ভাই,
এটা আঁচল মডেল বলে এটারে।
আঁচল মডেলের মধ্যে থাকতেছে।
জি, এটা মাত্র 16,000 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? মাত্র 16,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। কিন্তু আরো অনেক কালেকশন আছে। এই পাশে দেখেন ইউনিক ইউনিক ডিজাইনের প্রচুর কালেকশন আছে। এটা কি 6 ফিট বাই 7 ফিট নাকি রে?
এটা 6 ফিট বাই 7 ফিট। এটা হলো গোলাপের বাগানে ঢুকে গেলাম ভাই,
গোলাপের বাগান দেখতে পাচ্ছেন, গোলাপ দিয়ে ভরপুর, হেডসেট লেগছে সেম ডিজাইন,
একদম হেডসেট লেগসেট সেম ডিজাইন। আপনি দেখান না, দেখলে তো বুঝতে পারবেন কাস্টমারে।
এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার 17,000।
পিছনেরটা ভাই 17,000 টাকা।
পিছনেরটা এটাও 17,000। জি
এগুলো কিন্তু সম্পূর্ণ করই কাঠের থাকতেছে, যশোরের যে করই কাঠ সেটা থাকতেছে।
জি,
আচ্ছা, এইটা কি সুকেস নাকি?
এটা তিন পাটা সুকেস,
তিন পাটার সুকেস কিন্তু থাকতেছে কিন্তু। অনেক কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা 5 ফিট বাই 6.5 ফিট, এটা মাত্র 15,000।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন রবিন ভাই? মাত্র 15,000 টাকা।
জি,
কালার বার্নিশ সবকিছু কমপ্লিট করে দিবেন।
সব আমাদের।
আচ্ছা, একবারে ঘরে পৌঁছে দেওয়া পর্যন্ত কিন্তু রেটগুলা দেওয়া হচ্ছে।
জি, আমাদের লোকেশন হলো ঢাকা লালবাগ লোহার ব্রিজ, শহীদনগরের অপর পিছে আমির হামজা ফার্নিচার।
তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন কিন্তু আমির হামজা ফার্নিচারে। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।